আমি স্বপ্ন দেখেছিলাম, সেটাতে ভরসা ছিল, কারণ আমি তোমাকে ভালোবাসি। তুমি আমার জীবন থেকে হারিয়ে গেলেও আমার ভালোবাসাটা ঠিকই থাকবে। জীবনে একটা স্বপ্ন থাকা প্রয়োজন, আবার সেটাকে ভালোবাসতে হয়। আমি আজও তোমার স্বপ্নটাকে ভালোবাসি, যতটা ভালো আমি তোমাকে বাসি। তোমাকে দেখলে মনে হয় তুমি আমার অনেক আগে থেকে পরিচিত। আমার প্রত্যেকটা ভাবনার মাঝে লুকিয়ে থাকো তুমি। তোমাকে অনেক বেশি আপন মনে হয়। হয়তো আমি আমার নিজেকে ভুলে যেতে পারবো, কিন্তু তোমাকে ভুলে যেতে পারবো না। তুমি যতই দূরে যাও না কেন, আমি সবসময় তোমার পাশেই থাকবো। ইচ্ছে হলে হাত বাড়িয়ে দিও, তাহলে আমাকে কাছে পাবে। যদি না পাও তাহলে বুঝে নিও আমি হারিয়ে গেছি অনেক দূরে, যেইখান থেকে আর কেউ কোনোদিন ফিরে আসে না। আমাকে হারানোর পরে যদি রাতে তোমার ঘুম না আসে, তাহলে আকাশের দিকে তাকালেই অবিনীত তারার মাঝে আমায় দেখতে পাবে। দেখবে আমি নীরব মনে তোমার দিকে তাকিয়ে আছি, কিন্তু কোনোদিন দেখতে পাবে, হয়তো কোনোদিন দেখতে পাবে না। মৃত্যুর পরও হয়তো বা তোমার অপেক্ষায় থাকব, কারণ তুমি যে ছিলে তাদের মাঝে একজন যাদের আমি কোনোদিনও ভুলতে পারবো না। তুমি তো ছিলে তাদের মতো একজন যাকে কষ্ট দেওয়ার লেশমাত্র ইচ্ছে আমার ছিল না। তুমি তো ছিলে তাদের মতো একজন যার ছোটখাটো ইচ্ছে পূরণ করতে অনেক কষ্ট আর অবহেলা সহ্য করেছিলাম।